আপনার ঘরের সন্তানটাই এরশাদ শিকদার হয়ে যাবে, কালা জাহাঙ্গীর হয়ে যাবে, মুরগি মিলন হয়ে যাবে, গিট্টু নাসির হয়ে যাবে, ওকে আপনি ঠেকাতে পারবেন না। এজন্যই চলে আসুন, অভিভাবকরা দায়িত্ব পালন করুন, সালাতে অভ্যস্ত করুন সন্তানদেরকে, নিজেরা সালাতে অভ্যস্ত হন। তা না হলে ময়দানে মাহাশরে রব্বুল আলামিন যেদিন ডাক দিবেন, নবীকে পাওয়ার দিবেন, তুমি তোমার উম্মতকে আগে প্রেরণ করো। নবীজি সেই দিন আপনাকে আমাকে খুঁজে পাবেন না যদি সালাত না থাকে, কারণ অঙ্গ প্রত্যঙ্গ থেকে ফোকাস মারবে না। বিশ্বনবী অতঃপর হাউজে কাউসারের ধারে চলে যাবেন, পানি পান করবেন, উম্মতকে পানি পান করাবেন, গ্লাস হাতে নিয়ে নিয়ে ডাক দিবেন, এসো পানি পান করো, এসো পানি পান করো। যেই হাউজে কাউসারের পানি একবার যদি পান করা যায় এক ঢোক, জান্নাতে না যাওয়া পর্যন্ত আর পিপাসা লাগবে না। নবীজি এভাবে ডাকতেছেন, এসো। অতঃপর দেখতে পাচ্ছেন ফেরেশতা মণ্ডলী শিকল দিয়ে গেথে জেলখানার আসামি যেমন নিয়ে যায়, ওরকম আসামিদেরকে নিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে। নবীজি বলবেন, থামো হে ফেরেশতা মণ্ডলী, হাউলায়ে মিন্নি, ওরা তো আমারই অংশ, আমারই লোক, আমারই ডেপুটেশন, ওদেরকে কোথায় নিয়ে যাচ্ছ? অন্য একটি রেওয়ায়েতে এসেছে নবীজি বলবেন, হাউলাইয়া সাহাবি, ওরা আমার সাহাবি, ওরা আমার সাহাবি, ওদেরকে কোথায় নিয়ে যাচ্ছ? চিন্তা করে দেখেন, আরে আমরা তো কোন ছাই সাহাবি, হাউলাই মিন্নি, ওরা আমারই অংশ, আমার দল, আমার লোক, আমারই ডেপুটেশন, ছেড়ে দাও, কোথায় নিয়ে যাচ্ছ? ফেরেশতা মণ্ডলী বলবেন, ইন্নাকা লা তাদরি মা আহাদাসু বা'দাক, নবী আপনি জানেন না আপনার পরে এরা কি ধরনের এহদাস করেছিল, কি ধরনের বেদাত করেছিল। নবী আপনি চলে আসার পরে এরা বেদাত করত, বেদাত দ্বারা সমাজকে কলুষিত করে ফেলেছিল, বেদাতের মাধ্যমে আয় ইনকাম করে খেত।
হেফজখানায় চলে গেছে বাড়ির বড় ছেলেটা, চোখের পানি ফেলে দিয়ে বলতেছে, হাফেজ সাহেব হুজুর, আমার আব্বার নাই। হাফেজ সাহেব হুজুর নির্দেশ দিলেন, এই ছেলেরা চলো। 30 জন ছেলে রেডি হয়ে গেল। 30 পারা কোরআন বাইন্ডিং করা রয়েছে, এক এক পারা পৃথকভাবে। 30 পারা কোরআন নিয়ে এক এক পারা এক একজনের বগলে 30 জন গিয়ে লাশের চতুর্দিক থেকে গোল হয়ে বসে গেল। আধা ঘন্টা 35 অথবা 40 মিনিটের ভিতরে কোরআন খতম হয়ে গেল। হাফেজ সাহেব হুজুর এতক্ষণ সৌদি আরবের গিফট করা যায় নামাজের উপরে বসে বসে পান চিবোচ্ছিলেন হাকিমপুরি দিয়ে। এবার তিনি বললেন, আপনারা সবাই 3 বার সূরা ফাতিহা পড়েন, 11 বার দরুদ শরীফ পড়েন, 10 বার কুল পড়েন। এবার আখিরি মোনাজাত বক্সাই দিলেন। লোকেরা বলল, দেখেছো কত বড় নেকবক্ত ছেলে, পিতার লাশ এখনো দাফন হয়নি, জেন্দা থাকতে উপরে থাকতে থাকতেই দাফনের আগেই এক খতম কোরআন বক্সাই দিয়েছে। এটা তো সুন্নাত নাকি? কেন কোরআন পড়লো যে? এটা যে কোরআন পড়লো, এটা সুন্নাত না বেদাত? আচ্ছা, মৃত মানুষ কিছু শুনতে পায়? পৃথিবীতে একটাই গ্রন্থ আছে যার নাম কোরআন, যার একটা হরফ পড়লে 10 নেকি, যে শুনবে তারও 10 নেকি, তাই না? তো এখন যিনি মারা গেছেন, যার পাশে বসে কোরআন পড়লো, তিনি কি একটা বর্ণ শুনেছেন? ইন্নাকা লা তুসমিউল মাউতা। আল্লাহ পাক বলছেন কোরআনুল কারীমের ভিতরে, নবী আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না। তো মৃতদেরকে যদি নবী শোনাতে না পারেন, আমরা কি পারবো? পারবো? এজন্যই এই বেদাত সমাজে চালু হয়েছে। আমার ভাইয়েরা, মানুষের কাছে, দুনিয়াবাসীর কাছে, বাংলাদেশের মুসলিম ভাই বোনদের কাছে আমাদের মেসেজ, আমাদের ইনফরমেশন হলো বেদআত ছাড়ুন, নইলে কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল সুপারিশ করবেন না। যেই মাত্র শুনতে পাবেন ফেরেশতারা বলবে, ইন্নাকা লা তাদরি মা হাদাসু বা'দাক, নবী আপনি জানতেন না আপনার মৃত্যুর পরে কি ধরনের বেদাতরা তৈরি করেছিল। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী রাগান্বিত হয়ে বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, দূর হয়ে যাও, দূর হয়ে যাও সেই সমস্ত নালায়েক বেদাতি, আমার মৃত্যুর পরে যারা সুন্নাতের রদবদল করে দিয়েছিলে, যারা বেদাত করেছিলে, সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, আমার পরে যারা পরিবর্তন করে দিয়েছিলে শরিয়াতের হুকুমকে, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। এজন্যই বেদাত থেকে সাবধান।
ময়দানে মাহাশরে শিরিক করে কেউ বাঁচতে পারবে না, বেদআত করে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ তার গোটা দয়াকে 99 100 ভাগ করেছেন, 99টা নিজের কাছে রেখেছেন, আর এক ভাগ গোটা মখলুকাতের ভিতরে দিয়েছেন। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে 99 ভাগ দয়া অ্যাপ্লাই করবেন, বান্দাকে জান্নাতে নেওয়া যায় কিনা, বান্দাকে মাফ করা যায় কিনা। কিন্তু দেখা যাবে অনেকের বেলায় এই রহমত প্রযোজ্য হবে, কিন্তু যারা শিরিক করে খাড়া হয়েছে, যারা বেদাত করে খাড়া হয়েছে, আল্লাহ পাকের 99 ভাগ দয়ার এই চাদরটা তাদের পর্যন্ত পৌঁছাবে না, তারা মাহরুম হয়ে যাবে দয়া থেকে। সুতরাং সাবধান, ময়দানে মাহাশরের সেই ভয়াবহ পরিস্থিতি থেকে যদি বাঁচতে চাই, পবিত্র কোরআন আর সহিহ সুন্নাহ মাফিক আমল করা চাই। আর পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক আমল করতে গেলে দ্বীনি প্রতিষ্ঠানের প্রয়োজন আছে না নাই? আছে। দ্বীনি প্রতিষ্ঠানের প্রয়োজন আছে। আর দ্বীনি প্রতিষ্ঠানগুলো চালাতে হলে অর্থের প্রয়োজন আছে না নাই? আছে। দেহ সুস্থ রাখার জন্য রক্তের যেমন প্রয়োজন, দ্বীনি প্রতিষ্ঠানগুলো সচল রাখার জন্য অর্থেরও অনুরূপ প্রয়োজন। যেমন রক্ত দেহতে কাজ করে, টাকা প্রতিষ্ঠানকে ওভাবে গড়ে তোলে, সুস্থ রাখে। সুতরাং মাত্র 5 মিনিটের জন্য আমি আপনাদের কাছে, ছেলেরা যাচ্ছে রুমাল নিয়ে, আপনারা আপনাদের জিহাদি সওগাত, আমি মাশাআল্লাহ আগেই বিসমিল্লাহ করতেছি। মঞ্চে যারা আছেন তারাও একটু পকেটে হাত দেন, যারা পিছনে প্যান্ডেলে আছেন সবাই পকেটে হাত, যার যার অবস্থান থেকে সবাই বিলকুল কিছু ছেলেকে করে দাও। আর যদি আমার এই নাসিজ হাতে আমি বাংলাদেশের বহু প্রতিষ্ঠানের জন্য কোটি কোটি টাকা এ পর্যন্ত আল্লাহ আমার এই নাসিজ দোকানে হাত দিয়ে আদায় করার সুযোগ দিয়েছেন। যদি 10,000, 5,000, 1,000, 20, 50, 1 লক্ষ আপনারা কেউ দিতে চান, তাহলে একটু মেহরবানি করে ঘোষণা দিয়ে দেন। আমি সবাইকে নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করে দেব এবং আমরা সকলেই আজকের এই মহৎ দানের কাজে অংশগ্রহণ করে রব্বুল আলামিনের দরবারে অঢেল নেকির হকদার হব, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের কাছে আমাদের ছেলেরা রুমাল নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ সবাই যে যার যার অবস্থান থেকে সবাই একটু পকেট নেংড়ানো জিহাদি সওগাত এই প্রতিষ্ঠানের জন্য আপনারা কোরবানি করবেন, এই প্রত্যাশায় আমি আপনাদের কাছে আদায়কারীদেরকে পাঠিয়ে দিলাম। আর যদি অন্তত পক্ষে 10টা ভাই কেউ থাকতেন 1000 করে 10,000 টাকা দিবেন, তবুও অনেকখানি এগিয়ে যেত। এই মাহফিলেরও একটা বিশাল খরচা রয়েছে, তারপরে প্রতিষ্ঠানের পরিচালনার খরচা রয়েছে। যদিও আপনারাই আলহামদুলিল্লাহ সবই দিয়ে থাকেন, দিচ্ছেন আল্লাহ আপনাদের মাধ্যমে। মা বোনদের ভিতরেও আপনারা কিছু বাচ্চাদের কাছে দিয়ে আপনাদের হাদিয়া এখানে পৌঁছে দেন। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা বিগাইরে খাজায়া ওয়ালা নাদামা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা। আমি 10 জনের অ্যাপিল করেছিলাম, একজন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একজন ভাই নাম না জানিয়েই 1000 টাকা দিয়েছেন। আর ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? শুকরান লাকা জিদ্দা। 1000 টাকা দিয়েছেন, বাকি 9 জনকে কি পাবো না অপেক্ষা করবেন আমাদের প্রধান মেহমানের জন্য যে ওনার হাতে দিবেন? হ্যাঁ, মাশাআল্লাহ, জাযাহুল্লাহু খাইরান ফিদ দারাইন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ সকলের দানকে কবুল করুন, ছোট বড় জানিয়ে না জানিয়ে যারা দান করলেন এ পর্যন্ত এই প্রতিষ্ঠানের জন্য, আল্লাহ তোমার দ্বীনের জন্য তাদেরকে কবুল করে নাও। আল্লাহ এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করো, এই মসজিদ মাদ্রাসাকে। আল্লাহ এখানকার যারা প্রোডাকশান, আল্লাহ তাদেরকে তুমি হক্কানি আলেম হওয়ার তৌফিক দিয়ে দাও। তাদেরকে মদিনা মুনাওয়ারা জামিয়া থেকে ফারেক হওয়ার তৌফিক দিয়ে দাও। আজকে আমাদের প্রধান মেহমানের মতো সৌভাগ্য নসিব করে দাও আল্লাহ, তারা যেন মদিনা মুনাওয়ারার সেই বিশুদ্ধ এলেম অর্জন করে এদেশে কুসংস্কার দূরীভূত করে দিয়ে একটা সোনালী সমাজ, কোরআন এবং সুন্নাহর আলোকে উদ্ভাসিত একটি নির্মল একেবারে সুন্নাহ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করতে পারে, সেই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।